নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এয়ার ফ্রায়ারের একটা রান্না নিয়ে। সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো হচ্ছে উচ্ছে ভাজা। এয়ার ফ্রায়ারে কী করে উচ্ছে ভাজা করবেন সেই জন্যে। অনেক সময় উচ্ছে ভাজা করলে তেলও লাগে, আর তাছাড়া যেই তেলে আপনারা উচ্ছেটা ভাজেন সেই তেলটা তেতো হয়ে যায়, ব্যবহার করা যায় না। আর শরীরের জন্য অনেক সময় উচ্ছে ভাজা আমরা খাই, কিন্তু সেটা যদি তেলে ভেজেই খাওয়া হলো তাহলে তো আনহেলদি হয়ে গেল। তাই জন্য কি করে তেল ছাড়া উচ্ছে খাবেন সেটা আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি। আমি এখানে উচ্ছেগুলোকে এরকমভাবে কেটে বীজগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো সামান্য একটু নুন। আমি পিঙ্ক সল্ট ইউজ করি, আপনারা যে কোনো নুনই ব্যবহার করতে পারেন। একদম কম নুন দেবো। নুন দিয়ে মাখিয়ে রাখবো। এবার নুন দিয়ে আপনারা অনেকক্ষণ মাখিয়েও রাখতে পারেন, আবার সঙ্গে সঙ্গে করতেও পারেন। মাখানো হয়ে গেছে। আমি এবার এগুলো এই বাটার পেপারের ওপর সাজিয়ে দেবো। আপনারা তো লক্ষ্য করবেন যে বাটার পেপার আমি দিচ্ছি প্রত্যেকটা রান্নাতেই, তার কারণ বাটার পেপার দিলে আপনাদের এই যে এয়ার ফ্রায়ারটা সেটা খুব ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনাদেরও কাজ অনেক কমে যাবে, যে ধোয়া ধুই সেসব নেই। হয়ে গেল, বাটার পেপারটা ফেলে দিয়ে একটু মুছে নিলেই হয়ে যাবে। আর আরও অনেক কিছু রান্না আপনাদের আমি শেখাবো, টাইমটাও দেখে নিচ্ছেন, বেশি বেশি টাইম দিয়ে দিয়ে আপনাদের শেখাচ্ছি যাতে টাইমটা কম বেশি আপনারা নিজেরা বুঝতে পারেন। চলুন এবার এটা ঢুকিয়ে দিই। দেখুন আমি এবার এটা দেবো একশো আশিতেই। এবার আমি এটা দেবো পাঁচ মিনিট। এটা কম টাইম দিয়ে দেখাচ্ছি, যদি লাগে তখন আপনারা আবার একটু বেশি টাইম দিয়ে দেবেন। এতদিন তো বেশি টাইম দিয়ে দেখাচ্ছিলাম, এবার কম টাইম দিয়ে দেখাচ্ছি কতক্ষণে হয়। আর আগে যে বড়ি ভাজাটা আমি করেছিলাম আপনারা হয়তো লক্ষ্য করেছেন তিন মিনিটে হয়ে গেছে। পাঁচ মিনিট টাইম দিয়ে দিলাম, এবার চালিয়ে দিই। আমি আবার দু মিনিট পর এসে একবার উল্টে দেব। দেখুন তিন মিনিট হয়ে গেছে, আমি একবার দেখে নেব। জলটা টেনে শুকিয়ে গেছে আর অনেকটা ভাজা হয়েও গেছে। ফটোতে কতটা আসছে জানি না। আপনারা যদি জল পুরো ঝরিয়ে রাখেন তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি টাইম কম বেশি করে দিয়ে দেখাচ্ছি, তার কারণ আপনাদের তাহলে বুঝতে পারবেন কোন জিনিসে কতটা টাইম লাগতে পারে, সেই অনুযায়ী আমি দিচ্ছি। আবার এটা দেবো, যদি পাঁচ মিনিটে না হয় তখন আবার একটু দেবো। টাইম শেষ হয়ে গেছে, একবার দেখি।
দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, তবে লালচে করার জন্যে আরও তিন চার মিনিট আমি দেব। এবার দেখছেন তো কেন আমি টাইমটা একটু বেশি কম করে দিচ্ছি, কেননা সব জিনিস একই সময় হয় না, তাই জন্যে একটু টাইম বেশি দিয়ে রাখবেন। যদি হয়ে যায় আগে নামিয়ে নেবেন, না হলে টাইমটা রইল। আগের দিন বড়িটা আপনাদের দেখিয়েছিলাম যে তিন মিনিটে হয়ে গেছে, কিন্তু এটা হয়নি। একশো আশিতে এবার আর পাঁচ মিনিটে দিয়ে রাখলাম। চলুক আবার আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার একবার খুলে দেখি। দেখুন পুরো ভাজা হয়ে গেছে, পুরো মচমচে ভাজা হয়ে গেছে। নামিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ তেল ছাড়া উচ্ছে ভাজা দেখুন একদম রেডি। যেমন সুন্দর লাল রং হয়েছে তেমন মচমচেও হয়েছে। এরকম শুধু ভাজা কেন, আপনারা চপ বা যে কোনো কাবাব, সিঙ্গারা সব কিছু বানিয়ে খেতে পারবেন। পরবর্তীতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি আবার নতুন নতুন এয়ার ফ্রায়ারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।